পর্ব ৫। এবারে তৃতীয় স্কুল এডেন বালিকা বিদ্যালয়ের পালা। ভর্তি হওয়া ছিল কঠিন। ইংরেজি, অঙ্ক, বাংলা তিন বিষয়ে পাশ করতে হবে। আমার ইংরেজি আর অঙ্কের দশা অতি করুণ। ভর্তি পরীক্ষা দিয়েছি আগেও, পাশ হয়নি। অঙ্কে ছিলাম ডাব, ইংরেজিতেও তথৈবচ। মায়ের দর্শন ছিল একবার না পারিলে দেখো শতবার। তাই ভর্তির জন্য পরীক্ষা দিতেই হয়। হয় না, হয় না, হয় না, শেষে ক্ষীরোদমণি দিদির বাংলার পরীক্ষায় রচনা লিখে তার সন্তোষ অর্জন করা গেল। তিনি এতই খুশি হয়েছিলেন যে ইংরেজি আর অঙ্কে পাশ না করেও বৈতরণী পার করে ফেললাম। ক্লাসেও সবার সামনে আমার রচনার সুখ্যাতি করলেন তিনি। বাংলা ছাড়া সব বিষয় কাঁচা হয়েও কী করে যে ক্লাসের পরীক্ষায় পাশ করে যেতাম জানি না। ক্ষীরোদ্দিকে নিয়ে নানা গল্প শুনতাম। বড়দিরা বলতেন বেশি বয়সে বিয়ে হয়েছিল তার। টকটকে লাল চওড়া পাড়ের শাড়ি পরতেন, টুকটুকে ফর্সা রঙের সঙ্গে এত বড় লাল সিঁদুরের টিপ, যা মানাত তাকে। ঘোমটাখানি টানা থাকত মাথায়, লাল পাড় দিয়ে ঘিরে রাখত মুখ। বড়দিদের ক্লাসে এসে একদিন নাকি উৎসাহ ভরে গল্প করেছিলেন, জানো আমার ২০ বছরের খোকার না একখানা আক্কেল দাঁত উঠেছে। কি জানে ছেলের নামই হয়তো খোকা, কিন্তু বড়দিরা তো হেসেই খুন, ২০ বছরের আবার খোকা। ছেলে বয়সে কোন জগতে যে থাকতাম বলা মুশকিল। লেখাপড়ায় মন ছিল না এক ফোঁটা, শুধু বাংলা ক্লাসের পড়ায় টান ছিল। গঙ্গার তীর নিয়ে রবীন্দ্রনাথের একটা লেখা পড়ানো হতো, খুব ভালো লাগত। ক্লাস 7-এ একবার ফেল করেছিলাম। সারাক্ষণ কল্পনার রাজ্যে বিহার করলে হবে না। বাল্যের স্বরচিত ছড়াতে সেই মানসিকতার ছবি আছে। চাঁদনি রাতে ঠাকমা সাথে গল্প শুনে ঘুমিয়ে পড়া, বারান্দাটে সেজতি পেতে তেপান্তরের স্বপ্নে ওড়া, ভুলো বাঘা মিনির সাথে দিনের বেলা শুধুই খেলা, জোটাই জল্পনা আর কল্পনাতে স্বপনপুরে যাবার ঘোড়া, দৈত্যবধের তরবারি লুকিয়ে রাখি খাপের মাঝে, বসে থাকি বিনিদে আঁখি, মারব যবে আসবে সাঁঝে। এক ক্লাসে দুবার পড়তে গিয়েই বুঝি এবার পড়ায় মন দেবার মতি হল। তাছাড়া আরও আকর্ষণ কিছু সাংস্কৃতিক কার্যক্রম। খেলাধুলার উষাদি পিটি আর ড্রিল করাচ্ছিলেন মাঠে। গানটি ছিল দ্রুত দাদরায় দারুণ ছন্দময়, বসন্তে ফুল গাঁথল আমার জয়ের মালা। গানের তালে তালে অতগুলো মেয়ের একসঙ্গে পরপর বিচিত্র ভঙ্গিমায় শরীর চালনা দেখে কি যে ভালো লেগেছিল। খেটসপাই উষাদি দক্ষতার সাথে পুরোটা পরিচালনা করতেন। মহড়া দেখতে আমরা ভিড় জমাতাম।
খেলার ক্লাসে উষাদি আমাদের ভলিবল খেলা শিখিয়েছিলেন। এক একজন বল ছুঁড়ে যতবার সফল হতে পারবে ততক্ষণ পর্যন্ত তার পালা, তারপরেই সরে গিয়ে পরের জনকে সুযোগ করে দিতে হবে। নেটের দুধারেই এমনি করে সরে সরে একে একে সকলে চান্স পেত। সুশৃঙ্খল ব্যবস্থা। রোগাপটকা আমারও এমনি আগ্রহ জন্মে গেল যে শেষ লাইনের এক এক লাইনে জনা 5-6 জন নিয়ে অন্তত 4-5টা লাইন হতো, তার শেষ প্রান্ত থেকে কিল দিয়ে দিব্যি নেটের উপরে বল পাঠাতে পারলাম। সকলেই অবাক। দারুণ আনন্দ পেয়েছিলাম সেদিন। করুণা কণা গুপ্তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্রিলিয়ান্ট ছাত্রী ছিলেন। ইংরেজি পড়াতেন স্কুলে, গান গাইতেন রেডিওতে, রবীন্দ্রসঙ্গীত। স্কুলের অনুষ্ঠানেও গান গাইতেন। অল্পবয়সী শিক্ষয়িত্রীরা বোধ করি মন কেড়ে নিতে পারেন খুব সহজে। করুণাদির ব্যাপারে আমরা সবাই একেবারেই বিগলিত। এমনকালে খবর পেলাম তিনি কলকাতা চলে যাচ্ছেন, তার ফেয়ারওয়েল হবে পরদিন। কাব্যবিরোগে ভুগছি তখন। কবিতা বেরিয়ে এলো, চলে যাবে তুমি মোদের ফেলিয়া, মনে কি রহিবে না, ব্যথা দিয়ে যাবে মোদের মরমে, ফিরে কি চাহিবে না, মরমে মরমে যদি দিয়ে যাও দুঃখ বেদনা এত, সহিব কেমনে শিখাইয়া দিও সহিব তোমারই মতো। কবিতাতে সুরও দেওয়া হলো। গানের শেষে মনে কি রহিবে না, আর ফিরে কি চাহিবে না, ফিরে গাইবার সময় ছত্র শেষে আর্তসুরের ফিনিশিং টাচ দিয়েছিলাম। তবে গান বা কবিতা শোনানো হয়নি আর তাকে। কে আর আমাকে সে সুযোগটা দেবে? আশ্চর্য এই সুরশুদ্ধ কবিতাটা এখনও মনে আছে। ক্লাস 7-এই একবার এক দিদিমণি ক্লাসে এসে সবাইকে একটা কবিতা লিখতে বলেছিলেন। বছর শেষের পরীক্ষা হয়ে যাবার পরই হবে। সে নিয়ে সবাই হাসাহাসি করতে থাকলেও এই ফেলকুমারী আমি লিখে ফেললাম এক কবিতা। পাখি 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 তব এই বিচিত্র পাখা, বৃক্ষ শাখে বারে বারে কেন দাও দেখা, আর কোথা তব বুঝি নাই ঠাই, এ বৃক্ষে শাখে পুনঃ দেখা পাই। মোর এ কুঞ্জ দ্বারে তব দেখা বারে বারে, পেয়ে মোর সাধ জাগে হই তব সাথী পাখি। সাথীতে আর পাখিতে মিলল না মোটে, তবু দিদিমণি বললেন, বেশ লিখেছ, বেশ বেশ। মিল হয়নি সেটাও তিনি দেখিয়ে দিলেন অবশ্য। কিন্তু আশ্চর্য এই, আর দু একজন লিখলে সেগুলোর চেয়ে আমারটাই নাকি ভালো, দিদিমণি বললেন। মহা উৎসাহে বাড়ি ফিরে সেই দিনই কবিতায় সুর দিয়েছিলাম। পরের স্তবকে সুর মেলাতে গিয়ে মনে হল মোর এই কুঞ্জদ্বারে থেকে কীর্তনের তাল ফেরতা করে সুর দিলে ঠিক হবে। হলো কিছু একটা।
ইডেন স্কুলে থাকতেই একবার ভগবান নিয়ে গুরুগম্ভীর এক উপদেশগাথা রচনা করেছিলাম। সেটাই ছিল জীবনের প্রথম কবিতা। বিপদে আপদে সকলে সময়ে ভগবানই হন মোদের সাথী, তবু কেন মোরা বুঝিতে না পারি তারে প্রভার উজ্জ্বল ভাতি। কর্তব্য মোদের করিব পালন, করিব তাহার উপাসনা ভাই, যে যাহা বলুক ভুলেও কখনো ভুলিও না তারে, কহিতেছি তাই। এই উপদেশবাণী রচনা করে খুব গুরুগম্ভীর ভঙ্গিতে হাঁটাচলা করছিলাম কদিন। এ হচ্ছে আমার ভালো মানুষ বোকাশোখা স্বভাবের প্রকাশ। আর পাখি কবিতার পরে বেশ একটু ভাবুকতাই পেয়ে বসল আমাকে। ইডেন স্কুলে ক্লাস 7-এ সংস্কৃত, আরবি, ফার্সি ভাষার যে কোনো একটি নিতে হতো। মেয়েদের মূল ক্লাসে সংস্কৃত পড়া হতো, কারণ ছাত্রীর সংখ্যা ছিল বেশি। আমরা মুসলমান মেয়েরা আরবি ফার্সি পড়বার জন্য নির্দিষ্ট অন্য ছোট ঘরে চলে যেতাম। একবার আমাদের ফার্সির মৌলভী সাহেব কয়েকদিনের ছুটি নিয়েছিলেন। তখন সংস্কৃত ক্লাসের পেছন দিকে বসে বসে আপন মনে কবিতা রচনা করেছিলাম পলাশ ফুল নিয়ে। পলাশ ফুল পলাশ ফুল সৌন্দর্যে যে অতুল, প্রভাতে আঙিনায় বিছানো সে শোভায়, কি যে আশ্চর্য মহিমা কিছু নাই বোঝা যায়। আমাদের সদরঘাটের ইডেন স্কুলের পরেই ছিল বুড়িগঙ্গা নদী। সেই দিকটাতে স্কুলের সীমানার পাঁচিলের ভিতরে ছিল এক পুকুর। তার পূব দক্ষিণ কোণে একটি কি দুটি পলাশের গাছ পুকুরের ঢালু হয়ে যাওয়া জমির ঘাসে অজস্র ফুল বিছিয়ে রাখত। আমাদের ক্লাসের গীতা একদিন আমাকে টেনে নিয়ে গিয়েছিল সেখানে। স্কুলের দালানের পরে আম গাছ, সপেটা গাছে ভরা বড় মাঠ পেরিয়ে অতদূর ওই পুকুর পাড়ে যাওয়ার সাহস কখনো হয়নি আগে। গীতারও ভয় করত বলেই কাউকে না কাউকে পাকড়াও করে নিয়ে যেত। পুকুর ধারে পৌঁছে সে ফ্রকের তলায় প্যান্টে গুজে রাখা একটা গেজো মার্কা থলে বের করল টেনে। তারপরে ফুল কুড়িয়ে ভরতে লাগল টপাটপ। বলল, দিদিমার জন্য পূজার ফুল তুলছি। ঘাসে ছড়ানো সেই পলাশের সৌন্দর্যের কথাই লিখেছিলাম সংস্কৃত ক্লাসের পেছনের বেঞ্চে বসে। বন্ধু রত্নার সঙ্গে প্রণয় কলহেও বেরিয়ে এসছিল এক কবিতা। সে ছিল তখন আমার প্রাণের বান্ধবী। কিন্তু গৌরী ব্যানার্জি মাঝখানে এসে বিচ্ছেদ ঘটাবার বন্দোবস্ত করল প্রায়। রত্না আমাকে এড়িয়ে চলতে লাগল। হৃদয় বেদনা কোথায় রাখি, স্কুলে মুখ লুকিয়ে ঘুরে বেড়াই। একদিন কেমন মনমরা বাতাস দিচ্ছে, হঠাৎ কানে এলো সেদিন বাংলা নববর্ষ। অমনি গলগল করে বেরিয়ে এলো কবিতা। পরিস্থিতি বুঝিয়ে বলতে হবে রত্নাকে, তবে তো অন্তরের কথা জানান হবে।
সেই বুঝিয়ে বলা দৌরাত্ম্যে কবিতার চেহারা যা দাঁড়ালো তা ব্যাখ্যা না করেই কবিতাটা তুলে ধরা যাক। প্রেম আর কাকে বলে? ছিঁড়ি নাই প্রিয় মোদের বন্ধন ডোর, ভাঙি নাই যেন ওগো মোর চিতচোর। কহিলাম গৌরীর কাছে তুমি মোরে কহিয়াছ ছাগলি, অনিমা নীলিমা একসাথে কহিয়াছে কোনো কটু বুলি। সেই বলি শুনিবার তরে কতই করিল টানাটানি, যখন পারিল বুঝিতে কিছুতেই কহিব না আমি। কিছু মোরে না বলিয়া গেল তব কাছে, জানিতে পারিলে আমি বকা দিই পাছে। আজি এ নববর্ষের প্রথম প্রভাতে তুমি কি করিবে না মোরে ক্ষমা? করিবে কি বলো বলো ওগো মোর প্রিয়তমা। শেষ লাইনটা প্রথমে এরকম ছিল না, বড্ড আধুনিক হয়েছিল। সে প্রতিভার কথা আর গোপন রাখি কেন? আজি এ নববর্ষের প্রথম প্রভাতে তুমি কি করিবে না মোরে ক্ষমা? পড়িয়াছি ট্রান্সলেশন বইয়ে, বন্ধুর ত্রুটি বন্ধুই করে মার্জনা। ওই লাইনটা রেখে দিতে পারলে আমার বোধহয় এতদিনে কিছু একটা হয়ে যেত। পিছিয়ে রয়ে গেলাম, আধুনিক হওয়ার হল না এ জীবনে। রহস্য রোমাঞ্চওয়ালা আধুনিক নবাবের একটা কথা হাটে ভাঙি তাহলে। স্কুলে শিখেছে নির্বোধ মানে বোকা। তো একদিন ক্লাসে নির্বোধ দিয়ে বাক্য রচনা করতে দিলে ও লিখেছে আমার বাবা নির্বোধ। সেন্ট গ্রেগরিজের শিক্ষক ওকে জিজ্ঞেস করল, ও কি এ কথা লিখেছ কেন? ও বলে, কেন, আম্মু তো সব সময় আব্বুকে বলে এমন বোকা মানুষ আর দেখিনি। পরদিন সকালে এক ব্রাদার সাইকেল চেপে এসে আব্বুকে বলে গেলেন ওই কাণ্ডের কথা। তখনকার দিনে স্কুলের ব্রাদাররা অভিভাবকের সঙ্গে যোগাযোগ রাখতেন যাওয়া আসা করে। আম্মু অনতি আড়ালে বললেন, ঠিকই তো লিখেছে। নবাবের সামনে হাসি চেপে গম্ভীর মুখে বললেন, বড়দের সম্বন্ধে ওরকম লিখবে না আর, খবরদার। আমার 4 বছরের বড় সেজদি আর আমি পড়তাম এডেন স্কুলে। সেজদির সঙ্গেই পড়তেন লায়লাদি, লায়লা আরজুমান বানু। কত রবীন্দ্রসঙ্গীত যে উনি জানতেন কি বলবো। কাঁদার সময় অল্প ওরে, ভোলার সময় বড়, যাবার দিনে শুকনো বকুল মিথ্যে করিস জড়, গাইতেন বিদায় সম্বর্ধনার অনুষ্ঠানে। আরও এক গান ছিল, কেন রে এতই যাবার তরা কেন। কারো মৃত্যু হলে শোক সবাই গাইতেন, কেন রে এই দয়াটুকু পার হতে সংশয়, জয় অজানার জয়। এসব গান এখন খুব একটা শুনি না। ওর কণ্ঠেই বোধহয় সম্মুখে শান্তি পারাবার গানটি প্রথম শুনেছিলাম। এডেন স্কুলে ক্লাস 9-এ তখন তপতি দি, তপতি দাম ছিলেন। ওর গান ছিল দারুণ রাবীন্দ্রিক, মনে হয় অর্থ বুঝে গাইতেন। ওর কণ্ঠে যাই দিন শ্রাবণ দিন যায় গানখানির রেকর্ড হয়েছিল পরে।
এবারে এডেন স্কুলের বার্ষিক নাট্যাভিনয়ের কথা বলি। প্রথমেই দেখেছিলাম রাজা ও রানী। এ নাটকটি রবীন্দ্রনাথের দুর্বল মনে করে একই কাহিনী নিয়ে ফিরে লিখেছিলেন তপতী। রাজা ও রানীর উপসংহার দেখে দমবন্ধ হয়ে এসেছিল, এমনই মর্মান্তিক। যবনিকা পাতের আগে রানী সুমিত্রার থালায় করে ভাইয়ের কাটা মুন্ডু রাজাকে উপহার দিয়ে নিজেও মৃত্যুর কোলে ঢলে পড়লেন, অর্থাৎ মেলোড্রামাটিক পতন ও মৃত্যু। বহুদিন পর্যন্ত ওই দৃশ্য ভুলতে পারিনি। নাট্য রচনার উৎকর্ষের বিচার করবার ক্ষমতা ওই বয়সে হয়নি। ভয়াবহতা স্মৃতি তাড়িয়ে ফিরত। স্মৃতিটা বাস্তবিকই ভয়ঙ্কর। পরের বছর আরও একটা ট্র্যাজেডির অভিনয় দেখেছিলাম, নটির পূজা। এ নাটকও মর্মস্পর্শী, অথচ ভারী শিল্পিত ছিল। নটি হয়েছিলেন নবম শ্রেণীর নৃত্যপটীয়সী ব্রততীদি। পিছন দিকে বেতসলতার মতন বেঁকে মাটির কাছাকাছি পৌঁছাতে পারতেন তিনি। সাধন হবে বাঁধন ছেঁড়ার গানের বজ্রভেরী অংশে ভেরি বাজাবার ভঙ্গিতে পিছনে হেলে পড়েছিলেন তিনি। বাড়ি ফিরে নিজে নাচগুলো অভ্যাস করতাম তখন। গান আর নাচ সবই মুখস্থ হয়ে যেত। বছরে ক্লাস শেষ হয়ে যেত বলে প্লে শেডে ভিড় করে প্রতিদিন মহড়া দেখতাম সকলে। শেষ নাচ ছিল আমায় ক্ষম হে ক্ষম, নম হে নম। বুদ্ধের চৈত্রের সামনে নৃত্য করবার আদেশ পেয়েছিল নটী শ্রীমতী। ভক্ত শ্রীমতী গানের সঙ্গে তার নাচকে ভক্তির নৃত্যে রূপান্তরিত করে। শেষ দিকে রাজপুরীর অলঙ্কার আর ঝলমলে পোশাক একে একে খুলে স্তূপের সামনে নিবেদন করে ভিতরে পড়ে থাকা সন্ন্যাসিনীর গৈরিক পোশাকে বুদ্ধের বেদীর সম্মুখে প্রণত হল শ্রীমতী। রক্ষীরা রাজার আদেশ মতো শ্রীমতীর মস্তক ছিন্ন করে সন্ত্রস্ত হয়ে সঙ্গে সঙ্গে তার পায়ে প্রণাম করল। এ কাহিনী, এ নাটক আজ পর্যন্ত আমার অত্যন্ত প্রিয়। সবার অভিনয় ছিল চোখ ধাঁধানো। সদরঘাটের ইডেন স্কুলে পড়বার শেষ দিকে নদী নিয়ে আমার লেখা কবিতাটি এখানে উল্লেখ করি। কবিতাটি ভালোই হয়েছিল মনে হয় সেই বয়সে। অবাধে গতিতে চলেছ ছুটিয়া ওগো চঞ্চলা তটিনী, তরলা চপলা ভঙ্গিটি তব হেরে কবি ডাকে নটিনী। চঞ্চলা তব শিথিল কবরী পড়েছে কখনো খুলিয়া, আঁখি নেই তাতে আপন মনেতে চলেছ হেলিয়া দুলিয়া। ইডেন স্কুল জীবনের কয়েকটি অভিজ্ঞতার কথা বলবো। প্রথমে আদর্শ এক শিক্ষকের কথা বলি, হিরন্দি। এর দুটি উপদেশ আমার জীবনের গঠনে খুব সহায়ক হয়েছিল। প্রথমটি, তোমরা যখনই আয়নাতে নিজের মুখ দেখবে ভাববে আমি দেখতে সুন্দর। এর একটা সুদূর প্রসারী প্রভাব পড়বে জীবনে, বলেছিলেন সারা ক্লাসকে। কিন্তু আমার মনে হয়েছিল তিনি যেন একান্তভাবে আমাকেই বললেন কথাগুলো।
ছোট থেকে আমাকে চেহারা নিয়ে নানা কথা শুনতে হয়েছে। মেজদি আর রিনা তো আমাকে পেচি বলেই ডাকতেন। বড়দির বিয়ের পরে দুলাভাই হাসতে হাসতে বলতেন, মিনুকে দেখে তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম, ওর বড়দিও বুঝি ওরকমই কালো। আর আমি মানুষটা যে কেমন ছিলাম কে জানে, ওসব শুনে কোনো কষ্টই হতো না। তার উপরে হিরণদির উপদেশে মনটার চেহারার বিষয় পুরো নির্বিকার হয়ে গেল। ইউনিভার্সিটিতে পড়বার সময় একবার একটা মেয়ে আমার চেহারা নিয়ে খুব হাসাহাসি করেছিল। আমার তো কোনো বিকারই ছিল না, উল্টো মনে হলো ওই মেয়ের মনটা এত ছোট। নানা যে আমার জন্মের পরে এক নজর তাকিয়ে আমাকে কয়লালতা নাম দিয়েছিলেন, ওসব গল্প শুনে মিটমিট করে হেসে বড় হয়েছি। গায়ে লাগত না তেমন। তারপরে মানসিক বল আরও বেড়ে উঠল হিরণদির উপদেশ শুনে। তার আরেকটি উপদেশ ছিল, রাত্রে বিছানায় শুয়ে সারাদিনের কাজগুলো ভেবে দেখবে কোনটা ভুল হয়েছে, কোনটা ঠিক। নিজের কাজের এই পর্যালোচনায় ভালো কাজের জন্য সন্তোষ এবং খারাপ কাজের জন্য গ্লানি হতো। এভাবে আত্মসমালোচনা করে মানসিক উন্নতির পথ তৈরি হয়েছিল। এর চেয়ে মূল্যবান শিক্ষা আর কি হতে পারে? দেশ বিভাগের পরে হিরণদি কোথায় চলে গেলেন কে জানে, কিন্তু আমার মনে তার প্রতি শ্রদ্ধা উজ্জ্বল হয়ে রয়েছে, থাকবে চিরদিন। ক্ষীরদ্দি যেমন আমার বাংলা লেখার মূল্য দিয়েছিলেন, আমি ক্লাস 8-এ থাকতে হিরণদিও আমার বাংলা রচনার প্রভূত প্রশংসা করেছিলেন। লতিকাদি পড়াতেন ইংরেজি। তিনি ক্লাসে এসে হিরণদির প্রশংসার কথা বললে লজ্জাবোধ করেছিলাম। কেবল বিনয় নয়, মনে হয়েছিল এর পাশে ইংরেজি যে কিছুই পারি না সে কথাটা উহ্য রয়েছে। ক্লাসে লেখাপড়াতে ভালো ছিলাম না বলে গুটিয়ে থাকতাম এর আগে। বাংলারও যে মূল্য আছে সে কে জানে। এরপর থেকে লেখাপড়ায় ক্রমিক উন্নতি হয়েছিল আমার। ইডেন স্কুলের গানবাবুর কথা না বললে অসম্পূর্ণ থেকে যাবে আমার কৈশোর জীবনের কথা। ইডেন স্কুলের প্রবেশপথ ধরে কিছুটা এগোলে ডান হাতে একটা টানা লম্বা টিন শেড ছিল। তারই একটা ঘর ছিল গানের ক্লাসের জন্য নির্দিষ্ট। উদাস দৃষ্টির সুভদ্র ভালো মানুষ গানবাবু সেই ঘরের নিচে টেবিলে হারমোনিয়াম রেখে চেয়ারে বসে ক্লাস নিতেন। নামটা মনে পড়ছে না। আমাদের ক্লাসের অনিমার ছিল সাদা গলা। গানে সেই সবসময় প্রথম হতো। গলা চড়ত অনেক উপর পর্যন্ত। শুধু রবীন্দ্রসঙ্গীত শেখানো হতো আমাদের। জাগো জাগরে সঙ্গীত, আমার সুরে লাগে তোমার হাসি, তোমার কাছে শান্তি চাব না, সে কোন বনের হরিণ ছিল আমার মনে, এবার অবগুণ্ঠন খোলো, এসব গান।
আমার খুব ভালো লাগত এই ক্লাস আর গানবাবুকে। গলা বেশি উঁচুতে উঠত না বলে একবার একা স্যারকে এবার অবগুণ্ঠন খোলো শোনাতে গিয়ে উপরের দিকে গলা ভেঙে গেলে সবাই হেসে উঠল। কিন্তু গানবাবু আমার দিকে স্নেহভরা চোখে সান্ত্বনার দৃষ্টিতে তাকিয়ে থাকলেন। সেই স্নেহ দৃষ্টি আমার মনকে শান্ত করে দিয়েছিল। ভদ্র আর শান্ত গানকে নিয়ে অনেকে হাসাহাসি করত। বড়দিও ইডেনের ছাত্রী ছিলেন। তার কাছে শুনেছি স্যার একদিন ওদের ক্লাসে সঙ্গীত কাকে বলে তা বোঝাচ্ছিলেন। শেষে বললেন, অর্থাৎ যা কিছু গভীর তাই সঙ্গীত। শুনে একটা দুষ্টু মেয়ে উঠে দাঁড়িয়ে বলল, স্যার, আমাদের বাড়ির কুয়োটাও তো খুব গভীর। পুরো ক্লাস হেসে উঠল। স্যার শান্তভাবে চেয়ে রইলেন। দারুণ সংযম ছিল তার মনে। সদরঘাটে অবস্থিত ইডেন স্কুলে আমার এক আনন্দ ছিল বাৎসরিক স্পোর্টস। খেলাধুলো ভালোবাসতাম খুব, ভালো দৌড়াতে পারতাম। আর এক সহপাঠী ফজিলাতুন্নেসাও খুব ছুটতে পারত। আমি ছুটতাম পায়ের আঙুলে ভর দিয়ে, ফজিলাত পুরো পা মাটিতে রেখে। দুরকম স্টাইল। দিদিরা আমারটাই পছন্দ করতেন। তবে ওর দৌড় খুবই দ্রুত ছিল, ওকে হারানো কঠিন। একবার রিলে রেসে দুদলের নেতৃত্বে আমরা দুজনই ছিলাম। চারপাশ থেকে উৎসাহের হল্লার ভিতরেই আমি আগে পৌঁছালাম, কিন্তু দিদিদের ধরে থাকা দড়ি পর্যন্ত না গিয়ে খুশি মনে থেমে গেলাম। ফজিলাতুন পরে এসেও দড়ি পর্যন্ত যাওয়াতে সে ফার্স্ট হয়ে গেল। সে দুঃখ কি ভোলা যায়? সদরঘাটের ইডেনে ক্লাস 7-এ পড়বার সময় নতুন শিক্ষক জেবুন্নেসা আপা পড়াতে এসেছিলেন। মহিলা বেজায় মোটা, ক্লাসে এসে অন্যমনস্ক হয়ে থাকতেন। প্রায় তার এক চোখ জলে ভরে যেত। শুনেছিলাম ওর স্বামী গত হবার পর চাকরিতে ঢুকেছেন। কীরকম যেন ছিলেন। সুন্দর মেয়েদের দিকে সারাক্ষণ এক দৃষ্টিতে চেয়ে থাকতেন। আমাদের ক্লাসে বিথিকাকে তার পছন্দ ছিল বলে ওর দিকে তাকিয়েই পড়াতেন। দমকে দমকে জোর দিয়ে কথা বলতেন। একদিন বিথিকাকে বললেন, have you got a rubber? উদ্ভট অ্যাকসেন্টের জন্য বুঝতে না পেরে বিথিকা লাফ দিয়ে উঠল, অ্যাঁ, লাভার? উনি ট্যাপ ট্যাপ করে চেয়ারে বসে পা নাড়াতে লাগলেন। ওই পা নাড়িয়ে যাবার বদভ্যাস ছিল তার। সমস্ত ক্লাসে চাপা হাসি চলছে। হঠাৎ সন্নিধ ফিরে পেয়ে তিনি বললেন, রাবার। বেজায় হাসাহাসি চলত তাকে নিয়ে।